আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম প্রবাসী সংবাদ পরিক্রমা চ্যানেল থেকে। আপনাদের জানাই সাদর আমন্ত্রণ, ভালোবাসা। আজকে কিছু বাঙালি পাইছি, দেখবেন যে এই আমরা যে বিষয়ে আসছি তিন মাসের আকামায়, এই ভাইয়েরা কি বলে দেখেন, ওনারা খাইতে বসছে, ঠিক আছে, দেখাইতেছি আপনাদের। হ্যাঁ দেশিরা, আপনারা এই যে তিন মাসের যে আকামায় আহেন, কিছু কইতে চাইলে কইতে পারেন। এই যে না, এই যে আমরা যে বাঙালিরা আসতেছি, বাঙালিরা যে আসি আইসাই যে অবৈধ হয়ে যেতেছি, মালিকরা যে যে দালালরা যে জায়গায় কাজে দেয়, আপনারা যে কাজ করেন, কফেলার কথা কইলে যে কফেলা নাই, আকামা নাই, এই যে রাস্তায় যে কাজ করতেছেন, যে ভিসাগুলো নিয়ে আয়, এর সম্বন্ধে যদি কিছু কইতে চান কইতে পারেন, সমস্যা নেই।
আকামা সাল্লি মারলে আকামা কি আকামা আকামা দেখি
চ্যানেল আছে, সরাসরি চ্যানেলে যাবো। কন আপনার যা খুশি কন, কন যা কিছু, আপনার সমস্যা নাই তো, ডর নাই তো। এই যে কষ্ট গোনা তো করতেছেন, কাগজপাতি নাই, পাঁচ লাখ ছয় লাখ টাকা দাইছেন, এর কোনো অর্থ আছে?
খালি আহা যাব না।
আইনা যে দেন অবৈধ কাজ করতেছেন, ভয় পান কি আপনি?
না, ভয় নাই ভাই।
না ভয় ভয় কি, এটা চ্যানেলে যেতেছে গা, আমরা যে ইউটিউব
কিসের ভয়?
খালি আমার নাম কেউ
চ্যানেল আছে।
কোনো ভয় না, কি এর ভয়?
না আহে।
হ্যাঁ,
আমি লেডিতে জানি না আহে।
এই দালাল হচ্ছে খারাপটা কি করবে?
ও আচ্ছা,
দালাল খারাপটা কি করবে? দালাল ঠাপাইতে হবে আগে।
দালালের জন্যই তো বলতেছি, আমরা তো সরকারের কিছু বলতেছি না।
হ্যাঁ,
আমরা আমরা যে মনে করেন যে দালালের মাধ্যমে প্রতারিত হইতেছি, ঠিক আছে।
দালাল নিয়ে এসে দালাল নিয়ে এসে তো তিন মাসের আগে মতো মনে দিইনি, মানে পাসপোর্ট হাতে দিয়ে ছেড়ে দিয়েছে।
কত লাখ নিচে আপনার টাকা?
এনেছে কত? চার লাখ। সাড়ে তিন, সাড়ে তিন।
সাড়ে সাড়ে চার লাখ টাকা লাগছে, দেখেন সাড়ে চার লাখ টাকা নিয়েছে। আয় বেতন কত? আটশো, আটশো নয়শো, এরকম কাজ করে। এরকম কাজ করলে তো আসলে ফায়দা নাই। এর আগে আপনি তো অনেক ভিডিও দেখাইছি, আপনারা তো আসলে উল্টা পাল্টা কথা বলেন যে আপনারা যা টাকা কামাই করতেছেন, মনে করেন যে ভুরি ভুরি টাকা কামাই করতেছেন, আমাকে আসার জন্য এরকম ডর দেখান।
আমি লাড়িতে সারা বছর যে কয়টা কাম করবো, কয়টা খালি আঁকা মানা গাইতেই নাকবো।
আসেন, হ্যাঁ আসেন, আসার পরে আপনার ঠিক মতো বুঝা যাবেন কাজে কি আসলে সত্যি না মিথ্যা। সৌদি না আসাই ভালো। তো এই পর্যন্তই থাক, আবার পরবর্তী ভিডিও জানাবো ইনশাল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।